কি একটা মুসিবতে আইসা পড়ছে। একজনে ফাও দিয়ে ঠেলে, ফাও দিয়ে আরেকজনে ফাও ঠেলে, কত বড় বেয়াদব। মুরব্বী মানুষে ফাও লাগে ফাও লাগে দিচ্ছে। আরেকজন আঙ্গুল ইতা করে তাশাহুদের মধ্যে, এর আঙ্গুলের মাঝে শয়তান বইছে, খালি লড়ায়। একটা মানুষ যদি পাশে এইভাবে আঙ্গুল লড়ায়, তার পাশের মুসল্লি নামাজে মনোযোগ থাকবো? কেউ এই আঙ্গুল লড়াইকে তার আঙ্গুলে মনে হয় মশা কামড় দিচ্ছে, তার আঙ্গুলের মধ্যে ঠাডা পড়ছে। ঠাডা বুঝেননি? এই যে একটা যন্ত্রণা শুরু হয়েছে এইভাবে। এর স্টাইল দেখলে কেমন যেন ভয় লাগে যে এটা কি স্টাইল, মানুষ মারামারি করার জন্য না এইভাবে দাঁড়ায়। হ্যাঁ, এইভাবে যে একটা দাঁড়াইছে, এ কি নামাজ পড়তে দাঁড়াইছে নাকি স্টাইল? স্টাইল দেখলে তো কেমন কেমন লাগে। একটু পরে এটা করে, আর এটা করে কি জন্য, আবার কোনো সমস্যা হইল কিনা, নামাজের ভিতরে একটা টেনশন। আগের নবীর উম্মতেরা মারা গেলে কবরে সওয়াল জবাব হতো না, মারা যাওয়ার আগে কে মুমিন কে বেঈমান চিহ্নিত হয়ে যেত। মরার পরে শুরু হইতো ধুরুম দারুম। কিন্তু আমাদের মারা যাওয়ার পরে ছোট্ট একটা ইন্টারভিউর ব্যবস্থা হয়েছে আল্লাহর হাবিবের উসিলায়। দুইজন ফেরেশতা পাঠায় তিনটা প্রশ্ন করে। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, বলেন আমাদের রবকে। সবাই কইছে না, দেখছেন? সবাই বলছে? সবাই বলে না। এইভাবে হাসরের ময়দানে কবরের মধ্যে বাছাই হয়ে যাবে। আমি আবার প্রশ্ন করছি, আমাদের রবকে? মা দিনুকা, মানে তোমার ধর্ম কি? আরে আওয়াজ দিয়ে বলো, আমাদের ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, আপনার সামনে দয়াল নবীজি হাজির হয়ে যাবে। ইয়াকশিফু লিল মাইয়িতি হাত্তা ইয়ারা আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজিকে দেখার জন্য চোখের পর্দা আমার আল্লাহ সরায়া দিবে, আপনার চোখ দ্বারা সরাসরি মদিনাওয়ালাকে দেখবেন। দয়াল নবীজির নূরানি চেহারা মুবারক দেখে দেখে ঈমানদারা যারা মুমিন বান্দা তারা নবীজিকে চিনবে। আপনারা বলেন নবীজিকে কবরে চিনতে চান কি না? জোরে বলেন চান কি না? তাহলে আগের থেকে চোখ পবিত্র রাখেন। যে চোখ দিয়ে আল্লাহ রসুলকে দেখবেন, এই চোখ দিয়ে এমন কিছু দেখবেন না যেটা আল্লাহ রসুল পছন্দ করে না। নিজের বিচার যদি নিজে করেন, জজ কোর্ট লাগবে না, ম্যাজিস্ট্রেট লাগবে না, বিচারক লাগবে না। আমি এই চোখ দিয়ে আমার দয়াল নবীজিকে দেখব। ওই নিয়ত করে আজ থেকেই এমন এমন জিনিস আছে যেগুলি আল্লাহ রসুল পছন্দ করে না, ওই জিনিসগুলি দেখা বাদ দিয়ে দেন। দেখবেন মদিনাওয়ালাকে দুনিয়াতেই দেখে মরতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার জানাজায়, আপনি মারা গেলে আপনার জানাজায় আল্লাহ রসুল এসে শরীক হবে, আপনার কবরে এসে নবীজি দেখা দিবে, আপনাকে হাসরের ময়দানে তরাইয়া জান্নাতে নিয়ে যাবে। আপনার জন্য এখন আল্লাহর হাবিব রওজা মুবারক থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। নবীজি আপনার জন্য আর কি করলে খুশি হবেন বলেন? কঠিন মুসিবতের সময় আল্লাহর হাবিব আপনাকে তরাইবেন, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতে নেবেন। আমাদের বাংলাদেশে একটা গজল বলে, নবী তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা। এটা বলার পরে ওয়াহাবি সম্প্রদায় তারা কয় শিরিক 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 শিরক ফতোয়া দিল। কেন? যে নবী তরাবে, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, বাঁচাবে আল্লাহ, তরাবে আল্লাহ, এই কথা বলে ফতোয়া দিলেন। এই বলদের গোষ্ঠী বুঝে না, বুঝে না যে হাসরের ময়দানে শাফাআতে কুবরার মালিক, সবচেয়ে বড় শাফাআত করনেওয়ালা আল্লাহ প্রদত্ত সম্মানে সম্মানিত হয়ে সব গুনাহগার পাপী তাপীদেরকে তরাইয়া শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের বড় বড় গুনাহগারদেরকে শাফাআত করে করে আল্লাহর নবী তরাইয়া জান্নাতে নেবে। ঠিক না ঠিক? আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের কান্ডারি রাসূলুল্লাহ। আমি নবীজিকে মিন করে বলছি, এটা আলা হযরতের দিকে নেবেন না। আমি নবীজিকে ইয়া মুহাম্মদ বলি না, আমি বলি আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। লফজান অনেক শব্দ এক এক সময় এক এক অর্থ দেয়। যেমন মাওলানা, এটা আল্লাহর ক্ষেত্রেও ব্যবহার হয়। আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন, কওমে কাফেরের উপর আমাদেরকে সাহায্য করেন। কাকে বলছেন? আনতা মাওলানা, আল্লাহকে বলছেন মাওলানা। আবার নবীজিও আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, নবীজিও মাওলানা। আবার শেরে খোদা হযরত আলীও মাওলানা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনিও মাওলানা। ওয়াজ করবেন আল্লামা মাওলানা মুফতি জুবায়ের আহমদ সাহেব তিনিও মাওলানা। বলেন তো সব আলেমদের ক্ষেত্রে মাওলানা। এই যে মাওলানা শব্দটা আল্লাহর ক্ষেত্র হয়, নবীজির ক্ষেত্র হয়, সাহাবীদের ক্ষেত্র হয়, আলেমদের ক্ষেত্র হয়। এই যে শব্দটা এত জায়গায় ব্যবহার হয়েছে, সব জায়গায় কিন্তু এক অর্থে না। আল্লাহর বেলায় এক অর্থ, নবীর বেলায় আরেক অর্থ, আলেমদের বেলায় আরেক অর্থ। এটা যেমন একই শব্দ কিন্তু অর্থগতভাবে জায়গা জায়গায় বেশ কম আছে। আল্লাহ তাআলাও মুমিন, নবীজির একটা সিফতি নাম হলো মুমিন, আমিও মুমিন, বেশ কম আছে না নাই? ঠিক তেমনি ভাবে আলা হযরত বললে এটা আলা হযরত আহমদ রেজা খান ফাজেল বেরলভিকে বোঝায়, কিন্তু আমি যদি খাস করে নবীজিকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন না করে নবীজিকে তাজিমান বলি আলা হযরত, সেটাও এখানে এক বুঝাবে না, মর্যাদা বেশ কম বুঝাবে। যারা বুঝেন না তারা হয়তো একেবারে তালে গুলে মিক্স করে ফেলবেন, কিন্তু আমরা এক বুঝাইবার জন্য বলি না। আল্লাহর অনেক নাম আছে যে নামটা নবীজির জন্য আল্লাহ নিজে রেখেছেন। আল্লাহ রাউফুর রাহিম, আবার নবীজিকে আল্লাহ বলছে রাউফুর রাহিম। আল্লাহ ওলিয়ুন, নবীজির একটা নাম আছে ওলিয়ুন, আবার আমরা আল্লাহর ওলিদেরকে বলি ওলিয়ুন। তাহলে একই শব্দ, স্থান ভেদে অর্থ বেশ কম হবে। মনে রাখবেন, আলা হযরত এটা আল্লাহর নবীর ক্ষেত্রে ব্যবহার করলে, বা ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভীর সাথে যদি আলা হযরত ব্যবহার করি, শব্দ একটা হলো মর্যাদাগতভাবে স্থানে স্থানে বেশ কম আছে। আমি এটা বুঝানোর জন্য বলছি। আর কেন ইয়া মুহাম্মদ বলি না? লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। দুনিয়ার মুমিন মুসলমানেরা গো, তোমরা একে অপরকে যেইভাবে সম্বোধন করো, আমার রসুলের বেলায় ওইভাবে সম্বোধন করো না। মুফাসসিরিনে কেরাম বলেছেন, লা তাদউ বিইসমি ফাতাকুলা ইয়া মুহাম্মদ ওয়ালা বিকুনিয়াতি ফাতাকুলা ইয়া আবাল কাসিম, বাল ইয়াদউ বিত-তাযীম ওয়াত তাকরীম ওয়াত তাওকীর ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ইমাম আল হারামাইন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবীর নাম লইয়া ডাইকো না, ইয়া মুহাম্মদ বলে ডেকো না, আমার নবীর উপনাম লইয়াও ডাইকো না, ইয়া আবাল কাসিম এইভাবে ডেকো না। আমার নবীকে মহব্বতের সাথে, তাজিম সম্মানের সাথে এইভাবে ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, আমার মৌতের থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বিশেষ ক্ষেত্র ছাড়া নরমালি আমি নবীজিকে ইয়া মুহাম্মদ বলি না।
গজলের মধ্যে আছে, কেউ বললে তাকে আমি ফতোয়াও দেই না, কোনো ধরনের ফতোয়া দেই না, কিন্তু আমি আমার নবীর প্রতি মহব্বত রেখে, যেহেতু এটা জরুরি না, এই জন্য আমি অন্য একটা শব্দ দিয়ে নবীজিকে সম্বোধন করি। আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের কান্ডারি রাসূলুল্লাহ, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আমার দাদু ভাইয়েরা, আমার নবীজি আমাদেরকে তরায়া নিবেন, এই ইয়াকিন বিশ্বাস আমাদের সবার আছে। এই জন্যে আমি আপনাদের যে কথাগুলি বলছি দাদু, আলোচনা বেশি লাগবে না, কম শুনেন কিন্তু আমল করেন বেশি করে, আমল বেশি করেন। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললাম, আর চোখের ব্যাপারে একটা কথা বললাম, এমন কিছু দেখবেন না যেটা দেখলে আল্লাহর নবী বেজার হয়। আর আমি যেহেতু এই চোখ দিয়ে মদিনাওয়ালাকে দেখার নিয়ত করেছি, অতএব আমার এই চোখ আল্লাহর নবীকে দেখার জন্য আজ থেকে পবিত্র করে নিব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। সুন্নি জামাতের সাথে লেগে থাকবেন, সুন্নিয়ত হক দল, আহলে সুন্নাতুল জামাত মদিনাওয়ালার দল, সমস্ত ওলিয়া উলিয়াদের দল। খেয়াল করেন, এই মুর্শিদাবাদে অনেক লোক আছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত করে না, অন্য দল করে, যেমন আহলে হাদিস করে। আমি তাদেরকে কটাক্ষ না করে বুঝানোর উদ্দেশ্যে বলছি, আপনি যদি ইমাম বুখারীর দিকে নজর করেন, আকীদাগতভাবে ইমাম বুখারী আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, সব আইম্মাই কেরাম আকীদাগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু আপনি আকীদাগতভাবে আহলে হাদিস, তাহলে তো আপনি ইমামরা যেই পথে ছিল আপনি সেই পথে নাই। আমরা তো সেই পথে আছি, কি বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতে আছি কিনা? আপনি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনাকে যদি দেখেন, উনিও আকীদাগত আহলে সুন্নাত ওয়াল জামাত। খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি আকীদাগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী, সমস্ত আল্লাহর ওলিরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আমরা যে নতুন না, আমরা যে পুরাতন, সেই 1450 বছর থেকে শুরু করে অদ্যবধি সমস্ত মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আইম্মা, আউলিয়া কেরাম সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরাও সেই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা বাংলাদেশে একটা গজল বলি, কালকেও বলছিলাম, আজকে শোনাই। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। আপনারা ভারতের মানুষ, আপনারা বাংলাদেশের কথা শুনলে আবার রাগ হবেন নাকি?
আমরা বলি আর কি এরকম, শাহজালালের বাংলাদেশ, ওই শাহ পরাণের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন। যে ছেলেটা বলছে মাযহাব লাগবে না, সরাসরি সহিহ হাদিস মানবো, সেই ছেলেকে বলবেন ভাই তুমি সহিহ হাদিস মানবে, সহিহ হাদিসগুলো যারা বর্ণনা করছে তারা তো মাযহাব মানছে। কথাটা বুঝতেছেন না আপনারা? তুমি সহিহ হাদিস মানবে, মাযহাব মানবে না। তো সহিহ হাদিস যারা যারা লিখে গেছে, বর্ণনা করে গেছে, তারা তো মাযহাব মানছে, তো তুমি তো তাদের দলেই নাই। আপনারা কি ডাইরেক্ট আল্লাহ রসুলের কাছ থেকে হাদিস পাইছেন? ইমামদের মাধ্যমে, বর্ণনাকারীদের মাধ্যমেই তো আমরা হাদিস পাইছি। তো এখন যাদের মাধ্যমে হাদিস পাইলাম তারা বেঠিক, হ্যাঁ তারা বেঠিক, আর উনি হইল 1400 বছর পরে ঠিক। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি যদি বলেন হ্যাঁ আমি বুখারী শরীফ মানবো, তো বুখারী শরীফে যত হাদিস শরীফ আছে, এই হাদিস শরীফে যত রাবি আছে, বেশিরভাগ রাবি হলো মাযহাবি। এখন বুখারী শরীফ মানি কিন্তু মাযহাব মানি না, তাহলে কি বুখারী শরীফ আসলে মানা হইল? এগুলি হলো বিচার মানি তাল গাছ আমার, বিচার মানি তাল গাছ আমার। উম্মতের মাঝে কত দল হয়ে গেছে কল্পনা করা যায়। কিছু লোক বাইর হইছে, এরা বলে আমরা জয়ীফ হাদিস মানি না, আমরা সহিহ হাদিস মানি। তার মানে তারা হাদিসের মধ্যে একটা অংশ বাদ দিল, জয়ীফ হাদিস। অথচ পূর্বের সমস্ত মুহাদ্দিসিনে কেরাম ইজমা করেছেন, ঐকমত্য পোষণ করেছেন, আদ-দাঈফু ইউমালু বিহি ফিল ফাদাইল বিল ইত্তিফাক, সর্বসম্মতিক্রমে ফাজাইলের ক্ষেত্রে দাঈফ সনদের হাদিস গ্রহণযোগ্য। তো তারা প্রথমে একটা অংশ বাদ দিল, শুধু সহিহ হাদিস মানবে, জয়ীফ হাদিস বাদ। এরপর আরেক দল বাইর হইছে, আরেক দল, তারা বলতেছে আমরা হাদিসই মানি না, আমরা আহলে কোরআন, আমরা শুধু কোরআন মানি। তাহলে দেখেন ভেজালগুলি কোথায়। একদল আইছে হাদিস মানে কিন্তু জয়ীফ হাদিস মানে না, শুধু সহিহ হাদিস আছে। আরেক দল বলতেছে পুরা হাদিস শরীফ হই মানে না, কয়টা 300-400 বছর পরে আসছে, এটা মানা যাবে না। এবার আপনি খেয়াল করেন, এদিকে তাকান। আরে কথা বললে তো ওইদিকে মানুষ তাকায় ফেলে, এদিকে তাকান। আপনারা কষ্ট হইতেছে বেশি নাকি? এদিকে তাকান, সবাই এদিকে খেয়াল করেন। এটা হলো আমরা যেমন চেষ্টা করতেছি মানুষকে দিন বুঝাইবার জন্য, শয়তানও চেষ্টা করতেছে কিভাবে এখান থেকে দুই অন্যদিকে ঘোরানো যায়। শয়তান কি অবসর আছে মনে করেন? শয়তানের ডিউটি সে পাগল পারা হয়ে গেছে। আরে এত মানুষ বৈশা হ্যাঁ ইসলামের কথা শুনে ফেলতেছে, আরে আমার ডিউটি শেষ রে। শয়তানের তো জ্বালা যন্ত্রণা। এজন্য ডাইনে ভাবে যেখানে দেখবেন একটু লড়াচড়া মনে করবেন ওই জায়গাটাতেই শয়তানটা আছে।
কথা কি বুঝতেছেন আপনারা? একটু জিকির করেন, শয়তান ভাগক। লা ইলাহা, মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল আয়েশা বলল, আমরা জয়ীফ হাদিস মানি না, শুধুমাত্র সহিহ হাদিস মানি। এই হলো এক দল। আরেক দল আয়েশা আমরা হাদিসই মানি না, শুধু কোরআন মানি। এই হলো আহলে কোরআন আরেক দল। আরেক দল আয়েশা আমি কোরআনও মানি না, হাদিসও মানি না, আমি ইসলাম ধর্ম মানি না, আমি নাস্তিক। মানুষে মানুষে কত বেশ কম, চিন্তা করছেন, এখনো ধর্মই মানে না। আমরা যারা আছি আমরা আল্লাহও মানি, নবীও মানি, কোরআনও মানি, হাদিসও মানি, ইজমা এবং কিয়াসও মানি। কথা ঠিক না বেঠে? চালাও মোদের সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। যারা পড়ছেন না আপনারা ডাইনে বামে খেয়াল করেন, মনে হয় সূরা ফাতিহা পারে না, যে পড়েন একটু খেয়াল করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পড়ছেন নি সবাই? আরেকবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এটার অর্থ হলো এই, আমার আল্লাহর কাছে আপনি নামাজে বলতেছেন, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। আল্লাহ আমাদেরকে ওই পথে চালান যেই পথে আপনার ওলিরা গেছে। অর্থাৎ আল্লাহর ওলিদের পথে চলার জন্য প্রত্যেক নামাজে প্রতি রাকাতে রাকাতে মহান আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতেছেন। এই জন্য ওলি আল্লাহদের পথে যারা আছে তারাই সঠিক, পূর্বের আইম্মাই কারামের পথে যারা আছে তারা সঠিক। দলিল কি? সূরা ফাতিহা। বলেন দলিল কি? সূরা ফাতিহা। ওয়াহাবি, নজদি, লামাযহাবিরা সূরা ফাতিহাও মানে না। নামাজের ভিতরে একটা গন্ডগোল লাগাই দিছে, কয় ইমাম সাহেবের সাথে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে। কি একটা মুসিবতে আইসা পড়ছে। একজনে ফাও দিয়ে ঠেলে, ফাও দিয়ে আরেকজনে ফাও ঠেলে, কত বড় বেয়াদব। মুরব্বী মানুষে ফাও লাগে ফাও লাগাই দিছে। আরেকজন আঙ্গুলি তা করে তাশাহুদের মধ্যে, এর আঙ্গুলের মধ্যে শয়তান বইছে, খালি লড়ায়। একটা মানুষ যদি পাশে এইভাবে আঙ্গুল লড়ায়, তার পাশের মুসল্লি নামাজে মনোযোগ থাকবো? কেউ এই আঙ্গুল লড়াইকে তার আঙ্গুলে মনে হয় মশা কামড় দিছে, তার আঙ্গুলের মধ্যে ঠাডা পড়ছে। ঠাডা বুঝেননি?
এই যে একটা যন্ত্রণা শুরু হয়েছে এইভাবে, এর স্টাইল দেখলে কেমন যেন ভয় লাগে যে এটা কি স্টাইল, মানুষ মারামারি করার জন্য না এইভাবে দাঁড়ায়। হ্যাঁ, এইভাবে যে একটা দাঁড়াইছে, এ কি নামাজ পড়তে দাঁড়াইছে নাকি স্টাইল? স্টাইল দেখলে তো কেমন কেমন লাগে। একটু পরে এটা করে, আর এটা করে কি জন্য, আবার কোনো সমস্যা হইল কিনা, নামাজের ভিতরে একটা টেনশন, কি একটা মুসিবত। আমি এনকারের জন্য বলছি না, আমি বোঝানোর জন্য বলছি। একটা মাসালা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়ি না। যারা মনে করেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, তাদেরকে আমি স্মরণ করাই দিচ্ছি, শোনো ভাই, শুধু একটা হাদিস দিয়া মাসালা হয় না। মাসআলা সাবিত করতে হলে এই বিষয়ে যত আগের পরের যত হাদিস আছে সব রিসার্চ করতে হবে তোমাকে, তারপরে ফয়সালা দিতে হবে। আমরা যারা দেখি যারা নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহার পক্ষে, তাদের মেইন দলিল হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ওই হাদিসের উপর ওনারা ডিপেন্ড করে বসে বলতেছে ইমাম মুসল্লিম সবাই সূরা ফাতিহা পড়তে হবে। মুর্শিদাবাদের নবীর প্রেমিকারা শোনো, ইমামের পিছনে সূরা ফাতিহা সম্পর্কিত যে হাদিস শরীফটা বলা হয় লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হাদিস কিন্তু এখানে শেষ নাই, হাদিসটা আরো আছে। ওই বর্ধিত অংশ সহকারে সম্পূর্ণ হাদিসটা ওনাদের জানতে হবে। হুজুর মনে হয় কোনো দরকার যাচ্ছে না, তাহলে আরেকজন বসবেন নাকি? আচ্ছা, আমার দাদু ভাইরা খুব মনোযোগ। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসটার আরেকটা অংশ বর্ধিতাংশ আছে। আমি তালাশ করতে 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 দেখলাম ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো কিরাআতু খালফাল ইমাম। আমার কাছে কিতাবটা আছে, দুইটা খণ্ড আছে, একটা আমি নিজের জন্য রাখছি আর একটা এক্সট্রা রাখছি অতিরিক্ত, কারণ এগুলি দুর্লভ কিতাব, পাওয়া যায় না। এই লেবানন থেকে কিতাবটা আমি সংগ্রহ করছি, কিরাআতু খালফাল ইমাম, ইমাম বাইহাকির লেখা। সেখানে একটা হাদিস সহিহ সনদ উল্লেখ আছে। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صلى ولم يقرأ بأم القرآن، من صلى ولم يقرأ بأم القرآن فلم يصلي إلا وراء الإمام। سبحان الله বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছে যে ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সূরা ফাতিহা উম্মুল কোরআন পড়লো না, তার নামাজ হলো না। ফালাম ইউসাল্লি, সেজন্য নামাজই পড়লো না, ইল্লা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে হলে সূরা ফাতিহা পড়া লাগবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ফাইসালা, এই মাসআলা দিয়েছেন স্বয়ং রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী বলেছেন ইমামের পিছনে হইলে সূরা ফাতিহা লাগবে না। তাহলে হাদিস একটা পড়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, শুধু এটুকু পড়েই একটা ফায়সালা দিলে হবে না। হানাফি ফুকাহায়ে কারাম ইনারা এই সব হাদিস বিশ্লেষণ করেছেন, করে দেখেছেন আল্লাহর নবী বলেছেন ইল্লা ওয়ারা আল ইমাম, ইমামের পিছনে পড়া লাগে না। তাহলে আমরা কিন্তু একা একা যখন নামাজ পড়ি তখন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ওই হাদিসের উপর আমল হয়, প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। কিন্তু ইমামের পিছনে যখন আমরা পড়ি তখন ইল্লা ওয়ারা আল ইমাম এই হাদিসের উপর আমল করি। আমরা কিন্তু দুইটা হাদিসই আমল করতেছি। যারা লা মাযহাবি তারা কিন্তু এক হাদিস মানতেছে, আরেক হাদিস মানতেছে না অথবা জানেই না। এজন্য বলে বিভ্রান্তি ছড়াবেন না। পবিত্র কোরআনে সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যেন আল্লাহর রহমত লাভ করতে পারো। সূরা আরাফের 204 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 204। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আমি দেখেছি তাফসিরে নাসাফির মধ্যে, তাফসিরে মাজহারি এবং তাফসিরে কুরতুবী, তাফসিরে নাসাফি, তাফসিরে মাজহারি, তাফসিরে কুরতুবী, তিনটা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামদের জমহুর সাহাবাই কারাম এবং তাফসীর মুফাসসিরিন কেরামদের মধ্যে ইজমা হয়েছে, আহলে ইলমের মধ্যে ইজমা হয়েছে। জমহুর সাহাবাই কারামের ফায়সালা হলো যে ইমাম যখন নামাজের মধ্যে কোরআন পড়বে তখন চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে। এই সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন নাই। একা একই যখন নামাজ পড়বেন তখন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। এটুকু মাসালা আমি বলে দিলাম। আল্লাহ চাহে তো আপনারা দীর্ঘ সময় যে আদব প্রদর্শন করে, যে মায়া মহব্বত দেখায় বসে আলোচনা শুনছেন, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। আল্লাহ আপনাদের সবার হাজিরা কবুল করুক, বলেন আমিন। আমি আর আপনাদের বেশি লম্বা আলোচনা দিয়ে বিরক্ত করতে চাই না। যদি হায়াতে বেঁচে থেকে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মুবারকের কিনারে দেখা হবে ইনশাআল্লাহ। মিলেমিশে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ফিকহি মাসালায়, ফুরুই মাসালায় যদি ইখতিলাফ থাকে তারপরও আকীদা কেন্দ্রিক সবাই ঐক্যবদ্ধ থাকবেন। পীর আপনার একজন, আমার আরেকজন, পীর যার যার, সুন্নিয়ত সবার। আমরা সব পীরের মুরিদানরা যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আমরা সবাই এক। বলেন আমরা সবাই এক, জোরে বলেন আমরা সবাই এক। মিলেমিশে থাকবেন, প্রত্যেকটা কথা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করেন, আমিন।